এখনো পর্যন্ত কিন্তু ইউনূস বলছেন যে এই যে হিন্দু, এই যে যা খবর আসছে হিন্দুদের উপর অত্যাচার, এসব গল্প উপন্যাস।
এক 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 করে।
আপনি একটু আপনার নামটা বলে শুরু করুন।
মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি মহারাজ, মহানির্বাণী আখাড়ার পশ্চিমবঙ্গের একমাত্র মহামণ্ডলেশ্বর।
আমাদের জিজ্ঞাসা হচ্ছে, যে কারণে আপনারা এসছেন সেটা হলো Bangladesh এ একজন সন্ন্যাসীকে যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে এবং তারপরেও আইনজীবী দিতে বাধা দেওয়া হচ্ছে এবং তাদের ওপর আক্রমণ করা হচ্ছে, আপনি কি মনে করেন Bangladesh এ আদৌ গণতন্ত্র আছে?
Bangladesh এ গণতন্ত্র তো নেই, এমনকি Bangladesh এ সুস্থ সরকারও নেই। Bangladesh এর সরকার জঙ্গি সরকার। অন্তর্বর্তীকালীন এই যে ইউনূসের রাজত্ব চলছে, এটা একটা জঙ্গি রাজত্ব। পাকিস্তান, Bangladesh, চীন এরা মিলে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে যাতে ভারতবর্ষের চিকেন নেক ভারতবর্ষ থেকে কেটে নেওয়া যায় এবং সেই চিকেন নেকটা সরে গেলে একটা বিস্তীর্ণ জায়গা ভারতবর্ষ থেকে চলে যাবে, সিক্স সিস্টার তারা সরে যাবে এবং সমস্ত কিছু নিয়ে ভারতের সার্বভৌমত্ব বিঘ্নিত হবে। এই প্রচণ্ড একটা চাপ তৈরি করবার জন্য এই নির্লজ্জ বর্বরতা, আর সেই সঙ্গে সঙ্গে গণপ্রজাতন্ত্রী Bangladesh কে ইসলামিক স্টেট Bangladesh এ রূপান্তরিত করবার একটা প্রয়াস চলছে। আমরা এর প্রতিবাদ প্রতিরোধ করছি।
একজন নোবেল লরেট, সেই প্রধানমন্ত্রী যিনি বিদেশেও ছিলেন, সেই অবস্থায় তিনি যে রোল প্লে করছেন একেবারে হিমালয়ের সাধুর মতো, আপনি কি মনে করেন যে তার নোবেল কেড়ে নেওয়া উচিত? অনেকেই বলছেন নোবেলটাকে।
শান্তির জন্য যে মানুষটা নোবেল পেয়েছিলেন, পেয়েছিলেন না বলে আমার বলা উচিত, যাকে পাইয়ে দেওয়া হয়েছিল কেবলমাত্র একটা পাপেট সরকার তৈরি করবার জন্য, সেই পাপেট সরকার তৈরি হয়েছে, সেই অন্যায় অবমাননা তৈরি হয়েছে। ইমিডিয়েট ইউনূসের নোবেল কেড়ে নেওয়া উচিত। শুধু তাই নয়, একজন অযোগ্যকে নোবেল প্রাইজ দেবার জন্য নোবেল কমিটির সারা পৃথিবীর কাছে ক্ষমা চাওয়া উচিত।
আইপিকে পাঠিয়েছিলেন রাজীব গান্ধী শ্রীলঙ্কায়, সেটা নিয়ে যা বিতর্ক করে হয়েছিল, কিন্তু পিস কিপিং ফোর্স পাঠিয়ে তিনি একটা দৃষ্টান্ত করেছিলেন যে তামিলদের ওপর এটা করা যাবে না। আপনি কি মনে করেন যে কেন্দ্রীয় যে সরকার প্রধানমন্ত্রী আছেন তিনি এখনো পর্যন্ত সেভাবে কোনো স্টেপ নেননি, এমনকি ইউএনওকেও বলেননি একটা ফোর্স পাঠাতে?
আসলে পিস কিপিং ফোর্স যদি যুদ্ধ লাগে তখন পাঠানো যায়। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কিছু প্রোটোকল থাকে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি নিশ্চিতভাবে সঠিক সময় সঠিক পদক্ষেপ নেবেন। তিনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না, তিনি চুপ করে আছেন, এই কথাটা আপাতভাবে মনে হলেও সর্বৈবভাবে সত্য নয়। যথাসময় যথাযোগ্য পদক্ষেপ নেওয়া হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর কি করা উচিত বলে আপনি এই মুহূর্তে মনে করেন? কারণ আমাদের লাগোয়া স্টেট।
মুখ্যমন্ত্রীর আরও সক্রিয় হওয়া উচিত, আবেদন নিবেদনের মধ্যে দিয়ে বা কেন্দ্রীয় সরকারের সঙ্গে যুক্ত হয়ে বা পারস্পরিকভাবে তিনটে রাজ্যের মুখ্যমন্ত্রীদের এক হয়ে, যেমন বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এরা একত্রিত হয়ে ইমিডিয়েট এদের সব মুখ্যমন্ত্রীর একত্রিত হয়ে এমন একটা ডিসিশন নেওয়া উচিত যাতে Bangladesh থেকে কোনো রকম অনুপ্রবেশ এই মুহূর্তে এখানে না হতে পারে এবং কোনো মুসলমান যেন আমাদের এখানে আসতে না পারে।
আপনি কি মনে করেন না যে শ্রীলঙ্কার ক্ষেত্রে যেটা হয়েছিল সেটাকে আপনি জাতি দাঙ্গা বলবেন না? সেটা কি ইন্টারন্যাশনাল যা হয়েছিল, এখানেও তো প্রায় জাতি দাঙ্গার মতো অবস্থা হয়ে গেছে এবং প্লান্ডার লুট, আপনি এই দুটোকে কি একই মনে করেন না আলাদা?
না, শ্রীলঙ্কার ক্ষেত্রে যে বিষয়টা আর আমাদের Bangladesh এর ক্ষেত্রে যে বিষয়টা, এই দুটোর
বেশ কিছুদিন ধরে এই যে প্রতিবাদ, এই যে লড়াই চলছে, কিন্তু Bangladesh এ তার কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, উল্টে অত্যাচার বেড়ে চলেছে ইউনূস সরকারের।
দেখুন, আমি দুদিন আগে Bangladesh থেকে ফিরেছি। Bangladesh এ এই যে অ্যাডভাইজারগুলো রয়েছে না, এই অ্যাডভাইজারগুলো মানে এরা ধর্মীয় মলমূত্র মাথায় নিয়ে সরকার চালাচ্ছে। ইউনূস একটা পাপেট, ও ডাইপার পরে থাকে, এরা কিছু বললে হয়তো ওনার মলমূত্র পরিত্যাগাদি হয়ে যায়। এবং আমার কাছে খবর আছে যে ইতিমধ্যে দুবার স্ট্রোকও হয়ে সেরিব্রাল অ্যাটাকও হয়ে গেছে। তো এই তো সরকার চলছে এবং এরা দাড়ি গোঁফ কামানো মৌলবাদী, এরা দাড়ি গোঁফ কামানো আপনার হেফাজতে ইসলাম আর জামাতে ইসলাম, এরা তো এগুলো করবেই এবং এটাই এদের কাছে মানে কাম্য। এবং দেখুন, এই যে ঘটনা ঘটছে, এর একটা প্রেক্ষাপট আপনাদেরকে বলি যে Bangladesh এর যত প্রিমিয়াম ইউনিভার্সিটিগুলো ছিল সেগুলোতে যারা পড়তে পারতো তারা ছিল মূলত সফিস্টিকেটেড স্কুল কলেজে পড়া লোকেরা। কিন্তু শেখ হাসিনা নিজে মাদ্রাসার ছাত্রদেরকে এইগুলোতে পড়ার জন্য অনুমোদন করে দেয়। এবং আমরা জানি মাদ্রাসা কি তৈরি করে, মাদ্রাসা ডাক্তার তৈরি করে না, মাদ্রাসা ইঞ্জিনিয়ার তৈরি করে না, মাদ্রাসার মোল্লা তৈরি করে। তো মোল্লা যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে, মোল্লা যখন জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়বে, তারা মানুষ মারবে, মানুষ খুন করবে, কারণ ওদের এজেন্ডাই হচ্ছে গজওয়াতুল হিন্দ। Bangladesh এর কোনো মসজিদে হিন্দুদের নিধন এবং অন্তিম হিন্দুর নিপাত ছাড়া ওরা কোনো প্রার্থনা শেষ করে না। সেটার প্র্যাকটিক্যাল এক্সিকিউশন আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। আমরা কথা অনেকদিন আগে থেকে গেরুয়াপাড়া হিন্দু সন্ন্যাসীরা বলেছি, এখন সাধারণ মানুষ বোঝেনি। এখন সাধারণ মানুষের উপর যখন আঁচ আসছে, সাধারণ মানুষ রিয়াক্ট করছে। কিন্তু আপনারা যেন আত্মবিস্মৃত জাতির মতো ভুলে যাবেন না, এটা মাথায় রাখবেন, না হলে আপনাদের ছেলে মেয়েদের কপালে অশেষ দুঃখ আছে।
সেখানে কিন্তু ইউনূস সরকার বলছে যে ঐক্যবদ্ধ থাকার কথা এবং বলছে যে ভারত সরকার, ভারতের মিডিয়া যা তথ্য ছড়াচ্ছে সব ভুল তথ্য ছড়াচ্ছে।
শুনুন, ইউনূসের ভালোবাসা মুসলমানের মুরগি পোষা এক জিনিস, সকালবেলা গায়ে হাত দেবে, রাতের বেলা আড়াই প্যাচ দিয়ে দেবে গলাতে, ঠিক আছে? তো এগুলো ইউনূস অন্য জায়গায় গিয়ে করুক। সাধারণ মানুষ জেগে গেছে, সাধারণ মানুষ বুঝতে পারছে Bangladesh এর এরকম করুণ অবস্থার মধ্যে থেকেও হিন্দু জাগরণ ঘটছে। আমরা দেখতে পাচ্ছি সাধারণ Bangladesh এর ঘরে ঘরের হিন্দুরা, আগে যারা বেরোতে ভয় পেত, ঠান্ডা রক্তের হিন্দুরা এখন গরম রক্ত হয়ে উঠেছে। এই রক্তের গরম, এই রক্তের উবাল ঠান্ডা করতে অনেক সময় লেগে যাবে। এ রক্তের উবাল, এই উষ্ণতা ওখানকার মৌলবাদকে শেষ না করে ছাড়বে না।
ভারত সরকারের কি আশা করছেন পদক্ষেপ?
এখন দেখুন আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে কি হয় আগামী দিনে, তবে আমরা নিশ্চয়ই ভারত সরকারের কাছ থেকে সদর্থক ভূমিকা আশা করছি। এবং দেখুন, এটা তো কোনো ব্যাপার না, ভারত সরকার আজকে চাইলে কালকে সমস্যার সমাধান হয়ে যেতে পারে। আন্তর্জাতিক ক্ষেত্রে একটি দেশে, যেহেতু একটা অন্য দেশ, সেইখানে কোনো রকম পদক্ষেপ নিতে একটু সময় লাগে বা একটু সময় লাগে বা কোনো কিছু বিবেচনার ব্যাপার থাকে, তাড়াতাড়ি হয়ে যাবে আশা করছি। আর হয়তো এক আধ মাসের মধ্যে ব্যবস্থা আমরা দেখতে পাবো।